মুন্সিগঞ্জের সিরাজদিখানে আসন্ন উপজেলা পরিষদ নির্বাচনকে সামনে রেখে ব্যাপক গণসংযোগ করছেন সিরাজদিখান উপজেলা পরিষদের চেয়ারম্যান পদপ্রার্থী আব্দুল্লাহ আল জাদিদ ইরান। শুক্রবার বেলা দশটা থেকে দুপুর সাড়ে বারোটা পর্যন্ত উপজেলার মালখানগর ইউনিয়নের তালতলা বাজার, ইসাপুর ও বয়রাগাদি ইউনিয়নের বিভিন্ন স্থানে এই গণসংযোগ করেন তিনি। গণসংযোগে উপস্থিত ছিলেন আলী আকবর চৌধুরী, মোতালেব মুন্সি, মোহাম্মদ জয়নাল মিয়া, ইসাপুর ইউপি সদস্য আলতাফ হোসেন এবং স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ।
জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
রিপোর্ট করেছেন মুন্সিগঞ্জ প্রতিনিধি ফরহাদ হোসেন জনি, এনএএন টিভি।